বকা দে, খেয়ে নেবে তোর খাবার।
খিদে পেয়েছে? ভাত ঠান্ডা করছি, ঠান্ডা করছি ভাত।
বকে দে, দেবে না কিন্তু, খেয়ে নেবে তোর খাবার। সত্যি বলছি, খাবার খেয়ে নেবে তোর। বকা দে। খেয়ে নিল, খেয়ে নিল, ওই দে খেয়ে নিল,
বাবা খুব গরম,
খেয়ে নিল।
গরম গরম, ঠান্ডা হোক। ঠকাস কেন তো ওকে?
সত্যি করে খেয়ে নিল।
ঠকাচ্ছিস আমাকে? আমি ঠকাবো না।
আলু একটা ঠান্ডা করে দাও। দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া গেল।
হবে আর তো আগে দিতে হবে, এবার খাবার বানাই।
খেয়ে নিল, খেয়ে নিল। খাবার নিয়ে কোনো কথা।
বকে দেবে।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। চেয়ারে উঠে পড়, চেয়ার থেকে কেন?
কালকে তো বলছিল যে কালকে চেয়ারটা ফাঁকা ছিল না, আবার পরিষ্কার ছিল, আজকে আবার সব পরিষ্কার করলাম।
এ দে, এ দে।
হয়েছে, ঠান্ডা হয়েছে। আজকে রেবিসের ভ্যাকসিন হলো, বাড়িতে এসে দিয়ে গেল। ডাক্তারের বাবুর অ্যাসিস্ট্যান্ট যে থাকে ওখানে গিয়ে নিতে হয়। আজকে ডেকেছিলাম বাড়িতে, বাড়িতে এসে দিয়ে গেল। দোকানে যখন নিয়ে যায় তখন একদম চুপচাপ থাকে, কোনো আওয়াজ করে না, ওর আওয়াজ কোনোদিন শোনেনি। আর যেই বাড়িতে এসেছে একদম বকে বকে ঠিক করে দিচ্ছে ওকে। বাবারে, তোকে তো নিয়ে যায় ওখানে, তখন তো কই বকিস না, কই কোনোদিন তো তোর আওয়াজ শুনিনি। বাড়িতে না এলে ওর আওয়াজ শোনা যাবে না।
কই খাওয়া হয়েছে? কতটা আছে আর? খেয়ে নাও। কি খাওয়া শেষ হয়ে গেছে? ওই যে খাওয়া শেষ হয়ে গেছে, এবার ক্যালসিয়াম খাবে। চলো dog ফুডগুলো খাও। dog ফুডগুলো ভালো করে খেতে চাই না, যেদিন মন হচ্ছে সেদিন খাচ্ছে কয়েকটা, না হলে খাচ্ছে না। কই ওগুলো খেলা না? দুটো দিয়েছি, দুটো তিনটে দিয়েছি, অল্প অল্প করে খেতে হবে তো। এক প্যাকেট কেনা হয়েছে। আর দেবো না ক্যালসিয়াম, আর ক্যালসিয়াম দেবো না। ওরে বাবারে শুকছে দেখো। হ্যাঁ
দ্বিতীয় প্রশ্ন যে উনি এতদিন শুনে গেছেন ডিসি নর্থ টিভিতেও দেখেছেন, ওনার বাড়িতেও দেখেছেন, পরের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী তার সাথে কমিশনার মিটিং, হয়তো ডিসি নর্থকে গেছিলেন আমি জানি না।
নিয়ে এসো, নিয়ে এসো।
তা ডিসি নর্থ অর্থাৎ পশ্চিম অবতাই চেনেন, দর্শকদেরও চেনেন এবং তারা যথেষ্ট অর্থবান, তাহলে সিবিআই কেন ডিসি নর্থকে তদন্তের আওতায় নিয়ে আসছে না?
ওরে বাবারে, ওরে বাবারে, উঠে পড়ছে খাটে। খাটে উঠলা কেন?
এই প্রশ্ন।
এই যে আগের মতন খাওয়া শুরু করেছে তো, আগের মতো খেলাগুলো মনে পড়ে গেছে।
আমি পঙ্কজদার কাছে আসবো। পঙ্কজদা, এক হচ্ছে আপনার দুটো ভার্সন মিলে গেল। একটা হচ্ছে হুবহু ডক্টর প্রশ্নবিভাস চৌধুরী যে সংলাপটার কথা বললেন যে আপনার এই চাঁদের তারকাগুলো অর্জন করতে আপনার যতটা সময় লেগেছে, আমার মেয়েটি ততটা সময় এবং পরিশ্রমে ডাক্তার হয়েছে, হুবহু আপনি লক্ষ্য করবেন কালকের এই সুকান্তকে দেওয়া সাক্ষাৎকারে বাবা মা একেবারে এই সংলাপগুলোই বলেছেন।
ওই
এক। দুই হচ্ছে যে মারাত্মক কথাটা, সেটা হচ্ছে যে সুকান্ত বারবার জিজ্ঞেস করছিল যে কেন আপনারা বললেন না, আপনারা তো তখন পাবলিকলি কেন বললেন না?
ওখানে ধারে বসে বসে এটা কি খেলা হচ্ছে?
ওরা বলেছিল তাদের এই ভয় দেখানো হয়েছে যে এইসব বললে পুলিশ চেপে যাবে, তদন্তের কাজ ব্যাহত হবে, বিচার আর আপনার মেয়ে পাবে। এই যে কত বড় ব্রহ্মাস্ত্র, কোনো বাবা মাকে যারা সব হারিয়েছে, যারা বিচার চাইছেন, তাদের যদি বলা হয় যে এইটা করলে আপনি বিচার পাবেন আর এইটা করলে আপনি বিচার পাবেন না, তারা অন্ধ।
ওই দেখো, ওই দেখো, কাড়াকাড়ি মারামারি। হ্যাঁ, ভাত খেয়ে আবার বেশি মারামারি করলে হবে না, ছেড়ে দে। আজকে বেশিটা ইয়ে করলে হবে না।
ও তো এখানে এসে বসেই যাতে আমি নিই ওর।
হ্যাঁ সেটা করে, ওটা তো খেলার জন্যই আসে, ও নিয়ে টানাটানি করলে খুশি হয়, কিন্তু আজকে ভ্যাকসিন নিয়েছে, আজকে বেশি করা যাবে না। ও তো চাইবে, ওর নিজের বুদ্ধিটা আছে,
ঢুকে যা, তুই ঢুকে যা কম্বলে, এমনি করে ঢুকে যা আমার কম্বলে।
ও তো পান্ডাকে নিয়ে আসে, ওই জন্যে মারামারি করো ওর সাথে, ঠেলাঠেলি করো, মারপিট করো, ধাক্কাধাক্কি করো, এগুলো সব করবে।
হ্যাঁ, ওকে একটু মারতে দাও,
হয়েছে? খুঁজে পাচ্ছে না, ভুক ভুক করে বকছে আবার। তুমি নিজে খুঁজে আনতে পারো না, নিজের খেলনাগুলো নিজে খুঁজতে পারো না, আমাকে বলতে আসো সব সময়।
নিজে তো রাখো।
ওখানে সামনেই রাখা আছে, খুঁজে পায় না। হ্যাঁ, আমাকে বুঝে নিতে হয়, খুঁজে দিতে হয়, কি চাইছে সব বুঝে নিতে হবে আমাকে। হ্যাঁ, কি চাইছো তুমি সব বুঝে নিতে হবে আমাকে।
হ্যাঁ, ওটা তোমার দায়িত্ব,
কেন কেন আমাকে বুঝতে হবে কেন?
তোমার দায়িত্ব।
তুমি কি খেলবা, কখন কোনটা চাইছো, কোন সময় কোনটা চাইবে। সকালে ব্রেকফাস্ট করার পরে পান্ডাকে চায়, দুপুরে ভাত খাওয়ার পরে, রাতে ভাত খাওয়ার পরে এই হাড়টাকে মুখে নিয়ে দৌড়াদৌড়ি করবে, তার মাঝে আবার প্যাকু চাই, প্যাকু সিংয়ের কই প্যাকু খেলা হয়েছে, এখন ওইটা খেলা হবে। বাবা, সব খেলাগুলো করতে হবে রোজ রোজ। আজকে ভ্যাকসিন নিয়ে তোমার পিঠে ব্যথা হচ্ছে না?
হুম,
ভ্যাকসিন দিয়েছে,
ও লাগে না,
লাগে না তোমার? লাগে না? তুমি তো কিছু বলো না।
ও বুঝতে পারে না।
বেরিয়ে বেরিয়ে যাওয়া, বেরিয়ে বেরিয়ে যাওয়া, রাত্রেবেলায় বেরিয়ে বেরিয়ে যাবা,
ওকে ভোরবেলাও বলো, তোমাকে হ্যাঁই বলবে।
ভোরবেলায় বেরিয়ে বেরিয়ে যাওয়া ভালো। হ্যাঁ, ভোরবেলায় একটু দৌড়াদৌড়ি করা অনেক ভালো। আজকে সকালে সকাল খুব রোদ উঠে গিয়েছিলো, দিয়ে আর যাওয়া হয়নি, তাই না? বেরু বেরু যাওয়া হয়নি। হ্যাঁ, খেলো চাইলা যে বকে বকে আবার নিয়ে ওটাকে চাইলা, এখন খেলো, নিয়ে বসে আছো যে,
হ্যাঁ,
খেলা করো। খেলবে না, ক্যামেরা অন আছে বলে খেলবে না, এখন পালিয়ে এসছে নিয়ে।
বুদ্ধিটা একটু বেশি।
চালাক কত,
টাকা পর্যন্ত তাদের কেউ একটা গিয়ে টাকা দিয়ে এসেছে, কেউ সই করে দিয়েছে পরিবারের মধ্যে, মানে এগুলো তো আপনার জানা।
কোথায় রাখতে এসছে দেখো, বাবার হাতের ওপরে রাখতে এসছে। যাও নি যাও।
এই ঘটনাটা আমি প্রত্যক্ষ করিনি, কিন্তু আমি
যাও নিয়ে যাও।
Happy anniversary.
বাবাকে বকছিস কেন?
ওদের হার্টের গেছে।
যাও নিয়ে যাও, কাকু নিয়ে যাও। খেলো,
Happy anniversary.
ছেড়ে দেবো আমি।
যাত্রা শুধু আরজি করের দুর্নীতি নয়, গোটা স্বাস্থ্য দপ্তরের দুর্নীতিটাই কিন্তু এবার সামনে আসে।
কোথায় রাখবে ও বুঝতে পারছে না।
আর স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি রক্তরক্ত বাকি সব দুর্নীতিকে ছাপিয়ে যাবে।
বড় হাতের উপর রাখা হচ্ছে না।
দেখুন, বিরোধী দলরা তার ভবিষ্যৎবাণীগুলো যদি মিলে যায় না, আমি যেটা বলতাম যে স্বাস্থ্য দপ্তর তারা ওই যে দুর্নীতির রেস, ওই বলছিলাম কোভিডের থেকে ওই নিয়োগ কেলেঙ্কারি, কেলেঙ্কারি, আরো কত কিছু, মানে তারা কমপ্লিট দুর্নীতির রেস আর কি।
দেখো দেখো, রাখার জায়গা দেখো। হ্যাঁ যাও, ঘরে খেলছিলে, নিয়ে যাও দিদির ঘরে। এই এই কি হলো, কি হলো, কি হয়েছে, কি হয়েছে?
সেখানে ওই খরগোশ আর কচ্ছপের গল্পের মতো
এই বাবাকে বকছে, এই এই বকছো কেন? এই মা, এই মা,
স্বাস্থ্য দপ্তর স্লো বাট স্টেডি হয়তো দেরিতে শুরু করেছে, কিন্তু হয়তো আলটিমেটলি বাকি সবাইকে ছাপিয়ে চলে যাবে।
জাম করে মুখে নাকের মধ্যে কবাত করে চেটে দেবে। হ্যাঁ
প্রেসার
কি?
কুকারের হ্যান্ডেল।